সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে কিভাবে সুস্থ রাখবেন সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাও আবার অনলি মাত্র একটা ওষুধ দিয়ে আপনারা আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখবেন। তো আমাদের দেশি মুরগির বাচ্চার যে প্রধান যে খাবারটা বা আমাদের মুরগির বাচ্চাটা যখন ওঠে তখন আমরা কি খাবারটা দিই, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ আপনার খাবারের সাথে কিন্তু অনেক কিছু মিক্সড করছে। আপনার খাবারের মানটা যত ভালো হবে আপনার মুরগির বাচ্চার গ্রোথটা কিন্তু তত ভালো হবে। আর আপনার মুরগির খাবারের যত মান কমা হবে আপনার মুরগির বাচ্চাটা কিন্তু বাড়বে কম বা আপনার মুরগির অসুস্থতা বোধ করবে বেশি। এই জন্য আপনার মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য আমি বলবো যে খাবারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যত মানের খাবার দেবেন আপনার বাচ্চাগুলো তত পুষ্টপাষ্ট হবে এবং মুরগির বাচ্চাগুলো কিন্তু ভালো থাকবে। আর যত নিম্নমানের খাবার দেবেন দেখবেন যে আপনার মুরগির বাচ্চাটা বড় হবে না, আবার গ্রোথ বা সময় মতো ওজনও আসবে না। ওই যে আমরা হাইব্রিড বাচ্চা বলি না, আমাদের বলা হয় যে সোনালি হাইব্রিড বা অন্য যে সকল মুরগি বলে যে হাইব্রিড। আসলে মূলত যদি আপনি আপনার দেশি মুরগির বাচ্চা, আপনি যদি আপনার দেশি মুরগির বাচ্চাকে যদি পর্যাপ্ত পরিমাণ খাবার দেন, পুষ্টিকর যদি খাবারটা দেন, তাহলে দেখবেন যে ওই যে মানুষ বলে হাইব্রিড বাচ্চা, আপনার দেশি মুরগির বাচ্চাও তখন হাইব্রিড হয়ে যাবে। আর যদি আপনি সময় মতো খাবারটা না দেন এবং বাচ্চাকাল থেকে যদি আপনি পরিচর্যাটা না করেন, সেক্ষেত্রে কিন্তু ওই হাইব্রিডের মতো আপনার মুরগির বাচ্চা হবে না। তখন মনে হবে যে এই বাচ্চা আসলে দেশি মুরগির বাচ্চা, তো এই জন্য মুরগির বাচ্চাটা বড় হচ্ছে না। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে খাবার। আপনারা যারা দেশি মুরগিটা লালন পালন করেন, আসলে আমার মতো যারা পালন করেন, এক কথায় আমরা কিন্তু ছেড়ে দিয়ে মুরগিটা পালন করি। আর ছেড়ে দিয়ে মুরগিটা পালন করার ক্ষেত্রে আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা খাবার দিই না, একেবারেই খাবার দিই না। তো এই খাবারটা না দেওয়ার কারণে আমাদের মুরগিগুলো কিন্তু গ্রোথ আসে না বা ওজন কিন্তু ঠিক হয় না। তার কারণ আমরা খাবার ঠিক মতো দিই না। আর এই খাবারটা ঠিক মতো না দেওয়ার কারণেই কিন্তু আমাদের মুরগির গ্রোথ বা ওজনটা ঠিক থাকে না। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, যাদের দেশি মুরগির বাচ্চাটা আছে অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনার মুরগির পুষ্টিকর খাবার দেওয়ার জন্য। যদি বলেন পুষ্টিকর খাবারটা কি, আমরা 1 থেকে 1 মাস ব্রয়লার মুরগির ফিড, এই ফিডটা যদি পুরো এক মাস যদি আমরা খাওয়াইতে পারি, ইনশাল্লাহ দেখবেন যে আমাদের মুরগির গ্রোথ, মুরগির ওজন এইগুলো ঠিক থাকবে এবং আপনার মুরগিটার বাচ্চাটা কিন্তু একটা বাচ্চাও মারা যাবে না ইনশাল্লাহ, যদি আপনি খাওয়ার পরিচর্যা করতে পারেন, ওষুধের পরিচর্যা করতে পারেন। তো এইগুলো যদি মেনটেন করে যদি আপনি আপনার মুরগিটা পালন করতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার একটা মুরগির বাচ্চাও মারা যাবে না। তো যেহেতু আমি আবার বলেছি অনলি মাত্র একটা ওষুধ দিয়ে আপনারা আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখবেন। তো এই দেখেন অ্যান্ড্রোসিন, এই ওষুধটা আপনারা অবশ্যই আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে কিন্তু খাওয়াইতে পারেন। আপনি যদি এই ওষুধটা আপনার মুরগির দেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা দ্রুত সুস্থ হয়ে যাবে, একটা মুরগির বাচ্চাও মারা যাবে না ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।